নমস্কার বন্ধুরা, আমি Kuheli, Kuheli Ram চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বাটা মাছের ঝাল তো অনেক রকমভাবেই হয়। আমি আজকে যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে লাগে। গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম বাটা মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন, হলুদ আর সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই আমি এখানে এক এক করে মাছগুলো ছেড়ে দেবো তেলে, দিয়ে মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবে আমি লাল লাল করে মাছগুলোকে বেশ এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার তেলে আমি বাকি মাছগুলো দিয়ে দেব। 500 গ্রামে আমার 7 পিস মাছ হয়েছিল। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে চলুন একটা মশলা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে আমি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ পোস্ত দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি দুই রকম সর্ষে না থাকে তাহলে একরকম সর্ষে দিতে পারেন। এবার এতে আমি সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে সর্ষে আর পোস্তটা কিছুক্ষণ ভিজতে দেবো। ভালোভাবে ভেজা হলে তারপরে আমি মশলাটা রেডি করব। এখন এটা ভিজতে দেওয়া থাক। এবার মাছগুলো দেখে নিই কতটা ভাজা হলো। মাছগুলো আমার কিন্তু সমস্ত ভেজে আমি তুলে রেখেছি একটা প্লেটে। মাছগুলো ভাজার পর যে কড়াইয়ে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যে আমি 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাও ফোড়নে ব্যবহার করতে পারেন। এবার ফোড়নটাকে আমি মিনিট খানেক একটু তেলে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি একটা পাকা টমেটো এখানে কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেগুলো আমি তেলে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটা মিশিয়ে নেব। টমেটোর মধ্যে আমি একটু সামান্য নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর টমেটোগুলোকে এইভাবে খুন্তির সাহায্যে একটু চেপে চেপে স্ম্যাশ করে দেবো, তাতে কি হবে টমেটোটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর এখানে আমার মশলাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি তেলের মধ্যে টমেটোটা ভালোভাবে স্ম্যাশ করে দিচ্ছি। এবার আমি এখানে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নেব। এবার মিক্সির জারে যে অবশিষ্ট সর্ষে পোস্ত বাটাটা লেগেছিল তাতে একটু সামান্য জল দিয়ে আমি এখানে ধুয়ে ঢেলে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে একটু মিশিয়ে নেব।
এখন আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য একটু নুন অ্যাড করে দেবো। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আগে যেহেতু টমেটো দেওয়ার পরে আমি এখানে নুন অ্যাড করেছিলাম, তাই এখন নুনটা কিন্তু একটু বুঝে অ্যাড করতে হবে। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে আমি এটা একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু কষাবো না, কারণ এখানে সর্ষে বাটা আছে। সর্ষে বাটা কিন্তু বেশি কষালে তেতো হয়ে যায়, তাই আমি এখানে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে মিনিট খানেক মতো মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু আমার বেশ তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে হাফ গ্লাস মতো জল অ্যাড করে দেবো। জলটা অ্যাড করার পরে এই যে তেলটা ভেসে আসলো, তার মানে কিন্তু আমার মশলাটা একদম রেডি হয়ে গেছিলো কষানো। আমি কিন্তু এখানে একটু গামাখা ঝোল রাখবো, তাই জন্য অল্পই জল অ্যাড করেছি। আপনারা যদি একটু ঝোলটা বেশি রাখতে চান তাহলে এক গ্লাস মতো জল অ্যাড করতে পারেন। আমি এখানে হাফ গ্লাস জল অ্যাড করেছি। এবার যখন ঝোলটা আমার খুব সুন্দরভাবে ফুটে উঠবে তখন আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো ঝোলে এক এক করে দিয়ে দেওয়ার পর এইভাবে খুন্তির সাহায্যে মাছগুলোকে ঝোলের মধ্যে বেশ ডুবিয়ে দেব, তাতে মাছগুলোর ভেতরে ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে যেতে পারে। এবার একটি থালা ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রান্না হতে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন আমার ঝোলটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে। এর থেকে কিন্তু আমি আর গাঢ় করব না, এরকমই গামাখা ঝোলটা রাখবো। এবার আমি এখানে খুবই সামান্য হাফ টিস্পুন মতো চিনি অ্যাড করে দেবো। চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে দেব। আর আমি এখানে 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ঝোলে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি 10 মিনিট পর ফিরে আসলাম। আমি এবার মাছগুলো একটা প্লেটে সার্ভ করে দেব। কোনো রকম ঝামেলা ছাড়াই চটজলদি রেডি হয়ে গেল আমার সর্ষে পোস্ত বাটা দিয়ে বাটা মাছের ঝাল। খুবই সুস্বাদু একটি রেসিপি, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।